ভগবানের কাছে আসি যখন আমাদের কিচ্ছু ক্ষমতা থাকে না, আমাদের দুর্দিন যখন আসে, যখন সামর্থ্য থাকে না, যখন আপনি কিছু এনে ভগবানকে দিতে পারেন না, একটু ভক্ত সেবা করাতে পারেন না, একটু বসে থাকতে পারেন না, একটু শ্রবণটা ঠিক মতো করতে পারেন না, দেহে দিচ্ছে না, সেই দিন আমরা ভগবানকে ভালোবাসার জন্য চিন্তা করতে থাকি, কিন্তু ততদিন পর্যন্ত আমাদের সময় ফুরিয়ে যায়, আমরা বুঝি না। যারা এটা বুঝে না তারা দুঃখ কষ্টে দিন কাটাবে, আর যারা বুঝবে, সময় থাকতে ভজবে, সময় থাকতে আমার ভগবানের চিন্তা করিতে করিতে জীবনটা অতিবাহিত করবে, তারাই একমাত্র সুখী হবে। তাই সবাই সবার জন্য চিন্তা করুন, কিন্তু নিজের চিন্তাটা বাদ দিয়ে নয়। সবার চিন্তার মধ্যে সর্বপ্রথম আমার গোবিন্দের চিন্তাটা আগে করুন, তাকে আগে রাখুন, তারপরে আরেকজনের চিন্তা করতে থাকুন, ওকে বাদ দিয়ে নয়, নালে জিরো পাবেন, কোনো নাম্বার পাবেন না, কিচ্ছু পাবেন না। তখন কাঁদবেন, হে গোবিন্দ, কত কিছু করলাম, আজকে সংসারে আমার মূল্য নেই, এত কষ্ট করে বাড়ি করলেন, ঘর করলেন, অথচ সেই ঘরের মালিক আপনি নন। হ্যাঁ, যে কষ্ট করেনি, কিচ্ছু করেনি, সে এসে বলছে এই সব আমার, এই ঘর আমার, এই রুমে তুমি আসবে না, এই যে গুছিয়ে রাখলাম, ছোবা না, কে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখবে আর আপনাকে ছুঁতে দিবে না। কষ্ট হবে না সেদিন? এই ঘরটা করতে আমার কত কষ্ট হয়েছে, আর তুমি এখানে এসে সাজিয়ে গুছিয়ে রেখে বলছো আমাকে তুমি ছোবা না, হ্যাঁ দূরে থাকো, সাবধান, আমাকে বলে নিবেন, না বলে কিচ্ছু করবেন না, খাবেন আর বসে থাকবেন, চিন্তা করার দরকার নেই আপনার আপনার কে এক সাইড থাকো তুমি দূরে। হ্যাঁ, হায় রে সংসার, মানে এত কষ্ট দিচ্ছে সংসার, তারপরেও আমরা এই সংসারকে ছাড়তে পারছি না। হ্যাঁ? এত কষ্টের পরেও তার কথা মনে পড়ে যায়, আর যে বলছে যে তোমাকে আমি এই কষ্ট থেকে বাঁচাতে এসেছি, তার কথা মনে পড়ছে না, তার চিন্তা করি না।
আমাদের ভুল তো এখানেই যে আমাদের সমস্ত দায়িত্ব বহন করবেন কথা দিয়েছেন, তাকে বলে গিয়েছি। আজ যে আমাকে নিয়ে লুটে পুটে খাচ্ছে, আনন্দ ফুর্তি করছে, আমি তাকে নিয়ে চিন্তা করছি। এই জন্য সব চিন্তা বাদ দিয়ে যে ব্যক্তি সর্বদা আমার গোবিন্দের চিন্তা করে এবং চিন্তা করিতে করিতে জীবন অতিবাহিত করে, গোবিন্দ বলেন সেই ভক্তকে আমি কখনো দূরে সরিয়ে রাখি না, আমি তাকে মনে রাখি। যার কেউ নেই আমি তার থাকি, আর যার সবাই আছে আমি তার থাকি না। তাই আমার কৃপা পাইতে গেলে তুমি নিঃস্ব হও, তুমি একা হও, কেউ নেই তোমার, তাই হও, তাহলে আমি আছি তোমার, কোনো ভয় নেই। আমরা কিন্তু তা হতে পারছি না, আমাদের একা হতে হবে, কেউ নেই আমার, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই যে আমার সব আছে, এই কথাটা যে পর্যন্ত আমরা বলবো সে পর্যন্ত ভগবান ডাকলেও ভগবানের কৃপা হবে না। ওটা মন থেকে দূরে সরান, বাস নিঃস্ব হয়ে যান, কাঙ্গাল হয়ে যান। কাঙ্গাল তো সেই হয় যার কিচ্ছু থাকে না। না কাঙ্গাল কাকে বলে? ভগবান বলছে আমি কাঙ্গাল হয়েছি, তুমি কাঙ্গাল হও, তাহলে কাঙ্গালে কাঙ্গালে ভালোবাসা হবে। তুমি কাঙ্গাল না হলে তোমার সঙ্গে আমি ভালোবাসা করব না। কারণ বড় ছোট ভালোবাসা কখনো হয় না। কি ভালোবাসা হয়? আমার কিছু নেই, তোমারও কিছু নেই। কে তার সাথে ভালোবাসা করে দেখেন তো কি আনন্দ। কি আমার অহংকারের কিচ্ছু নেই, আমার কিছু থাকলে তো অহংকার আসবে, কিছু নেই অহংকার করতে পারছি না। আমার যার সঙ্গে ভালোবাসা করছি তার কাছেও কিছু নেই, তাই সেও কিছু নিয়ে অহংকার করতে পারছে না। দেখবেন একটা ধনী ঘরের মেয়ে বিয়ে করান তো, দেখেন তো কোথা থেকে আসে অহংকারটা। কে কিছু হলেই বলবে জানো তোমাদের মতো পরিবারের কাছে বিয়ে দিছে 14 গোষ্ঠীর ভাগ্যিবালা, জানো আমার বাবার অবস্থা, হ্যাঁ জানো আমি কার মেয়ে। কে পাওয়ার দেখাবে না গো? এই কলিকালে বড় লোকের মেয়ে, তাই না? পাওয়ার আছে একটা, ওই পাওয়ারটা কিন্তু খাটায়, জানো? এখনই বলি বাবা রে, করে সাজ করে ছেড়ে দিবে তোমাদের।
পাওয়ার বলে না গো, এরকম কেউ বিয়া করাইছ? কেউ বিয়া করাইছ? তাকে ভালোবাসতে পারবো? হ্যাঁ? তাই আমি নিঃস্ব হয়ে, কাঙ্গাল হয়ে আমি ধরাধামে যাব, আর কাঙালের সঙ্গে আমি ভালোবাসা করব। বাহ! সমানে সমানে ভালোবাসা হবে। তারা কাউকে করবেন না, চিন্তার মধ্যে কাউকে ঢুকাবেন না, দায়িত্ব পালন করে যান, আর চিন্তা গোবিন্দের জন্য করে যান। আর এইভাবে যদি কেউ সংসার করে আর সেই ব্যক্তির মৃত্যু হয়, ভজন না করিলেও সেই ব্যক্তি অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত হবে।
হরি বল, নিতাই গৌর হরি বল।
যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরোগ থাকেন।